আপ টু সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্ট আপনারা ইএমআই করে নিতে পারেন আমাদের কাছ থেকে আসসালামু আলাইকুম সম্মানিত সুধি আর এন ফার্নিচার থেকে স্বাগত জানাচ্ছি আমি হাবিব বরাবরের মতো আজকেও আমরা নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি খুবই ঘরের খুবই প্রয়োজনীয় কর্নার সকল দেখেন দেখতে পাচ্ছেন এমডিএফ এর তৈরি এই এমডিএফ এর তৈরি কর্নার গুলো দুইটা দুই কালারের আছে মডেল একই কিন্তু কালার দুইটা এখানে আবার হালকা কাজ করা আছে দেখেন এটার ভিতরে কিন্তু লাইট স্পট লাইট করা আছে সেলফ করা আছে যে দেখতে পাচ্ছেন এটা আবার খোলা যায় হ্যাঁ আপনারা যারা বিস্তারিত জানতে চাইবেন আমাদেরকে কল দিবেন লাইট জ্বালিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে আর এটা শুধুমাত্র ঢাকার ভিতরে আমরা ডেলিভারি করে থাকি ঢাকার বাইরে নিলে পার্সোনাল গাড়ি দিয়ে নিতে হবে কাস্টমারকে এটা মূল্য আছে উনি এই চোদ্দো হাজার নয়শো করে চোদ্দো হাজার টাকা করে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে সারা ঢাকা শহর এটা মূল্য চোদ্দ হাজার নয়শো এক হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে এরা আমরা রাখবো তেরো হাজার নয়শো টাকা লাস্ট এখন দেখতে পাচ্ছেন ক্যানাডিয়ান অগভিনিয়ার একটা ওয়াল আলমারি এই ওয়াল শোকেস ওয়াল শোকেস এটা পাঁচ ফিট বাই ছয় ফিট থ্রি ডি মডেলে কাজ করা আছে খুবই সুন্দর চমৎকার ভিতর বাইরে সুন্দর ফিনিশিং করা আছে পিছনে গর্জন করা আছে এটা মূল্য আছে মাত্র বিশ টাকা এক টাকা ডিসকাউন্ট দিয়ে এটা উনিশ টাকা রাখা যাবে ইনশাল্লাহ এখন দেখতে পাচ্ছেন ভিনিয়ারের আর একটা সিম্পলি দুই পা লালমারি হ্যাঁ দুই আলমারি ডালমারি ভিনিয়ারের এই যে তো ফিনিশিংটা খুব চমৎকার অসাধারণ ফিনিশিং করা আছে এমডিএফ এ তৈরি করা আছে এই যে দেখেন ভাই দেখছেন ভিতরটা ভিতর বাইরে সেম ফিনিশিং করা হ্যাঁ এটা মূল্য আছে 19900 1000 ডিসকাউন্টে 18900 এটাও 19900 ভিনিয়ারের এক হাজার টাকা ডিসকাউন্ট দে আঠেরো হাজার নয়শো এটা আবার গিলাস আছে এটা বিশ হাজার নয়শো এক হাজার টাকার ডিসকাউন্ট দে উনিশ হাজার নয়শো ঠিক আছে ভিতর সব একই রকম ডিজাইন করা এটা উনিশ হাজার নয়শো এক হাজার টাকার ডিসকাউন্ট দে আঠারো হাজার নয়শো টাকা এটা আমরা বলি খেজুর পাতার ডিজাইন হ্যাঁ আঠারো হাজার নয়শো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন আর একটা ড্রেসিং টেবিল সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে এটার মূল্য আছে মাত্র দশ হাজার নয়শো টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট নয়শো টাকা আলমারি আছে বাইশ হাজার নয়শো টাকা ইনশাল্লাহ বাইশ হাজার নয়শো টাকা এটা দেখেন সঙ্গে সেটিং এর খাট আছে এটা আছে আঠারো হাজার নয়শো ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার নয়শো টাকা রাখা যাবে হেডবক্স সিস্টেম ছয় বাই সাত হেডবক্স সিস্টেম ছয় বাই সাত খাট এখন আমাদের এখানে আরো কিছু খাট আছে দেখেন একটা বেডরুম সেটের সেটের খাট বেডরুম সঙ্গে সঙ্গে ভ্যানিটি ডেলিভারি হয়ে গেছে এটা মূল্য আছে পঁয়ত্রিশ ডিসকাউন্ট দিয়ে এটা চৌত্রিশ হাজার নয়শো টাকা রাখা যাবে ইনশাল্লাহ এটি দেখতে পাচ্ছেন চৌত্রিশ হাজার নয়শো আচ্ছা এখন এই যে খাট দেখছেন আমার সঙ্গে এটা কিন্তু রোজ গোল্ড কালার করা রোজ গোল্ড কালার করা আছে এই খাটের মূল্য আছে আপনার মাত্র পঁচিশ হাজার নশো টাকা সাইড বক্সের মূল্য আছে চার হাজার নশো টাকা হ্যাঁ এবং খাটের বিছনা গোড়া মোটা মেহগনি কাটের হবে এই যে এটা পঁচিশ হাজার নয়শো দেখতে পাচ্ছেন এটা চার হাজার নয়শো আলাদা আলাদা দাম বলে দিলাম যে যেভাবে চেন নিতে পারেন হ্যাঁ আচ্ছা এখন দেখতে পাচ্ছেন খাটের একটা চেষ্টা ডয়ার আছে এটা মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা যাক হোক আমরা অনেকগুলো আইটেম দেখালাম এখানে এই ভিডিওতে আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড এখানে আসলে পেয়ে যাচ্ছেন মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলার পিলারের সামনে আসে ফুলকলি মিষ্টি দেখুন এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে যে রোড আছে এই রোডে ঢুকে প্রথম হাতের বামে আসলে আর এন ফার্নিচার ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা এখানে এসে ফোন দেবেন পেয়ে যাবেন আর এন ফার্নিচার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারবেন ইএমআই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে আপ টু সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনারা ইএমআই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে মধ্যে কেন বিদায় দিচ্ছি আল্লাহ হাফ